আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মুনাফিকদের যতগুলা বর্ণনা দিলেন তার মধ্যে তিন নম্বর বর্ণনার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবীজি, আপনার উম্মতদেরকে জানায়া দেন যে সমস্ত ব্যক্তিগুলা মুনাফিকি করে তাদের চেহারার দিকে দেখা মাত্র, কার্যকলাপ দেখা মাত্র সব কিছুই চেনা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার চোদ্দ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত মুনাফিকগুলা যারা নিজেদেরকে মুসলমান লেবাস লাগাই, নামের আগে মুহাম্মদ লাগাই, মুহাম্মাদের লেবাস নিয়া, মুসলমানদের লেবাস নিয়া, সে মুসলমানদেরকে বন্ধু বানানো বাদ দিয়া কাফেরদেরকে বন্ধু বানাই, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাই, এদেরকে আপনি মুনাফিক চিনতে ভুল করবেন না। বলেন আল্লাহু আকবার। তা আপনারা যদি অনুমতি দেন আমি আলোচনা শুরু করব। কে কে অনুমতি দিচ্ছেন দুই হাত তুলে আল্লাহকে একবার দেখায় দেন তো। দুই হাত তুলে আল্লাহকে দেখান, হাত টান করেন একবার, হাতটা এইভাবে একটু নাড়া দেন, একটা তাকবীর দিতে হবে। রাজি আছেন না নাই? মর্দে মুজাহিদের মতো তাকবীর দিতে হবে। বাংলার দামাল ছেলেদের তাকবীরের ঠেলাই বাংলার শয়তান যেমন বাংলা ছেড়ে মামুর বাড়ি পালাইছে, ঠিক তেমনি এই মাহফিলে যতগুলা শয়তান আছে এই শয়তানগুলা যেন এই বেতগাড়ি ছেড়ে দিয়া নওগাঁ জেলা পার হয়ে যায়। রাজি আছেন না নাই? হাতের এই যে মোট করেন এইভাবে, সকলে মোট করেন, হাত একবারে টেনে বুক বরাবর নিয়ে আসেন। আমি নারাই তাকবীর বলবো, আপনারা যখন আল্লাহু আকবার বলবেন জোরে একটা ধাক্কা দিবেন, কিন্তু সাবধান কারো পিঠের যেন না লাগে, লাগলে কিন্তু খবর আছে। রাজি আছেন না নাই? সকলে একবার রেডি হন, সকলে আরেকবার। নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে যেই সমস্ত মানুষ আছে এই মানুষদের ভিতর থেকে যারা শুধুমাত্র মুসলমান দাবি করে, আর এই মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিক বলে ঘোষণা করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার।
গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এই মোনাফিক আমার মধ্যেও থাকতে পারে, এই মোনাফিকই আপনাদের মধ্যেও থাকতে পারে। তার মধ্যে এক নাম্বার মোনাফিক, শুধুমাত্র ডানে বামে চোখ লাগায় দেখবেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়ে দিলেন, যেই সমস্ত মানুষগুলা কোরআন হাদিসের আলোচনা হওয়ার পরেও কোরআনের মজমায় না বসিয়া হাটে বাজারে ঘুরে বেড়ায়, আত্মীয় স্বজন নিয়ে আপ্যায়নের জন্যে ব্যস্ত থাকে, বিভিন্ন জায়গায় অযথা সময় নষ্ট করে, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এক নাম্বার মুনাফিক বলেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকের ব্যাপারে যতগুলা কথা বলেছেন, বর্ণনা করেছেন, সব চাইতে নিকৃষ্ট ব্যাপারটা আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই মুনাফিকদেরকে সুসংবাদ দিয়ে দাও, যেই মুনাফিকগুলা সুসংবাদ পাওয়ার পরে কোরআনের সুসংবাদ পায় কিন্তু তারপরেও কোরআনের মজমায় আসে না, ওই মুনাফিকদেরকে আমার পক্ষ থেকে সুসংবাদ দাও। হয়তো প্রশ্ন করবেন, হুজুর মুনাফিকদেরকে আবার কিসের সুসংবাদ দাও? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা নিসা একশো আটত্রিশ এবং একশত উনচল্লিশ নম্বর আয়াতের ভিতরে বললেন, মুনাফিকদেরকে জাহান্নামের সুসংবাদ দাও। হয়তো বলবেন, হুজুর জাহান্নামের আবার কি সুসংবাদ হয়? আপনাদের কাছে একটু বলতে চাই, আমাদের দেশে আমাদের এলাকায় ছোট ছোট বাচ্চাগুলা দুষ্টামি করে, যখন দেখা যায় সবচাইতে বেশি বর্ষার সময় আমার এলাকায় ছোট বাচ্চাগুলা যখন নদীতে গোসল করতে নামে, ঘন্টা পার হয়ে গেলেও নদীর থেকে ওঠে না। কথা কন না কেন? মা তখন রাগান্বিত হয়ে যায়, ছোট্ট একটা লাঠি হাতের মধ্যে নিয়ে বাচ্চাকে শাসন করার জন্যে আগায় এসে বলে, আয় এদিকে আয়, তোর জন্যে মজা আছে, তোর জন্যে জিনিস আছে। সন্তান যখন ওই জিনিসের লোভ পাইয়া, মজার লোভ পাইয়া যখন মায়ের কাছে যায়, কাছে যাওয়ার পরে বোঝা যায় মজা আছে নাকি থাপ্পড় আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, জাহান্নামের সুসংবাদ দাও। জাহান্নামে যাওয়ার পরে জবাব দেন তো, ঠেলা কম না বেশি? জোরে বলেন, ঠেলা কম না বেশি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মুনাফিকদের যতগুলা বর্ণনা দিলেন, তার মধ্যে তিন নম্বর বর্ণনার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবীজি, আপনার উম্মতদেরকে জানায়া দেন, যেই সমস্ত ব্যক্তিগুলা মুনাফিকি করে তাদের চেহারার দিকে দেখা মাত্র, কার্যকলাপ দেখা মাত্র সব কিছুই চেনা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার চোদ্দ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত মুনাফিকগুলা যারা নিজেদেরকে মুসলমান লেবাস লাগাই, নামের আগে মুহাম্মদ লাগাই, মুহাম্মাদের লেবাস নিয়া, মুসলমানদের লেবাস নিয়া, সে মুসলমানদেরকে বন্ধু বানানো বাদ দিয়া কাফেরদেরকে বন্ধু বানাই, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাই, এদেরকে আপনি মুনাফিক চিনতে ভুল করবেন না। বলেন আল্লাহু আকবার। আমার দেশের দিকে একবার তাকায় দেখেন কত সুন্দর নাম, নাম দিয়ে একবারে সরাসরি মুখে বলতো আলেমদেরকে ভালোবাসি, কিন্তু গোপনে গিয়া বলতো আয়না ঘরের মধ্যে ঢোকায়া দাও। এই ধরনের নামধারী মোনাফিক মার্কা মুসলমান আমার দেশে ক্ষমতার চেয়ারে বসে ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? আল্লাহ রব্বুল আলামিন বললেন, যেই সমস্ত মুনাফিকগুলা বাংলাদেশের খায়, বাংলাদেশের পরে বাংলাদেশে অবস্থান করে ভারতের দালালদের কাছে গিয়া বমি করে, এদেরকে আপনি মুনাফিক চিনতে ভুল করবেন না। খবরদার ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তিগুলা মুসলমানদেরকে বাদ দিয়া, যেই ব্যক্তিগুলা মুসলমানদেরকে সহযোগিতা করা বাদ দিয়া, ওই ব্যক্তিগুলা ইহুদি খ্রিস্টানদেরকে সহযোগিতা করে, মূলত পক্ষে এদের জন্যই জাহান্নামের সুসংবাদ দাও। বলেন আল্লাহু আকবার। চার নাম্বার মুনাফিক, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, যেই সমস্ত ব্যক্তিগুলা লোক দেখানো ইবাদত করে, ইবাদতের মধ্যে ভাগ আছে, একটা ইবাদত হলো আল্লাহর জন্যে হয়, আর আরেকটা ইবাদত কার জন্যে হয়? কথা বলে না বাবারে, আরেকটা ইবাদত কার জন্যে হয়? শয়তানের জন্যে আরেকটা ইবাদত হয়। আমার দেশে একটা ইবাদত আছে, এই ইবাদতটা মাইকিন করে করা হয়। সেই ইবাদতের নাম আপনারা জানেন নাকি? সেই ইবাদতের নাম হলো যাকাত। মাইকিন করে করা হয়, একবারে পুরা এলাকা মাইক দিয়ে ঘোষণা দেয় যে অমুক বাড়িতে জাকাত দেওয়া হবে, নওগাঁর বাজার পাইকারি বাজার থেকে কম দামি শাড়ি কিনে, কম দামি লুঙ্গি কিনে গরিবদের মধ্যে দুই তিন বছর জাকাত দেয়। ওই লুঙ্গি অথবা ওই শাড়ি একবার ধোয়া দিলে লুঙ্গির বারোটা বেজে যায়। একবার দুইবার জাকাত মাইকিন করে দেওয়ার পরে পরের বৎসরে যাইয়া ভোটের দাঁড়াই। কি কথা বলেন না কেন? পরের বৎসরে যাইয়া ভোটের দাঁড়াই। অথচ ইবাদত হওয়া লাগবে একজনের নামে। মেহেরবানি করে বলেন তিনার নাম কি?
মুনাফিক নাম্বার পাঁচ, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরার নাম সূরা নিসা, আয়াত নাম্বার একশো বিয়াল্লিশ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াযকুরুল্লাহ ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। ওই সমস্ত মুনাফিকগুলা সর্বদা সব সময় কয়েকবারে জিকির যখন করে, ইবাদত যখন করে, একবারে কম কম জিকির করে। তার মানে আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে বাদ দিয়া দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত থাকে। এদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিক নাম্বার পাঁচ ঘোষণা করলেন। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুনাফিক তো তারাই যেই সমস্ত ব্যক্তিগুলা নামাজের মধ্যে দাঁড়ায়, সারাদিন ঘোরাঘুরি করে, কোনো রকম সমস্যা নাই, একবারে সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার, বেতগাড়ি টু ওই পাশে বাজার, একবারে পাইসারি মারে, কোনো রকম সমস্যা নাই, কিন্তু মসজিদের মধ্যে বসলে তার চেয়ার লাগে। এই ধরনের মুসলমান আছে না নাই? আপনার যদি সমস্যা থাকে, আপনার যদি অসুবিধা থাকে, তাইলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যদি সমস্যা না থাকার পরেও মাতব্বরি দেখায়া, তাকব্বরি দেখায়া, টেন্ডারবাজি দেখায়া, আল্লাহ রব্বুল আলামিনকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া নামাজের মধ্যে দাঁড়ায়া যদি অলসতা দেখান, কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিজেকে কখনোই ওনার উম্মত হিসাবে দাবি করতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ইন্তেকাল করলেন, একটু গভীর মনোযোগ দেন, ফজরের আজান হয়ে গেল, জামাতের জন্য সব সাহাবীরা অপেক্ষা করে, কিন্তু বিশ্বনবীজি নামাজের মধ্যে আসে না। ব্যাপার কি? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে মিলে বললেন, চলো যাই, বিশ্ব নবীজি এতক্ষণেও কেন মসজিদে আসলেন না? বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়া দরজায় যখন নক করলেন, ভিতর থেকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে আওয়াজ দিলেন, কে? বাহিরে থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা গো, জলদি করে বলো, বিশ্ব নবীজি এখনো কেন নামাজের মধ্যে আসে না? ভেতর থেকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, বিশ্ব নবীজি প্রায় এক ঘন্টা অথবা দেড় ঘন্টা যাবৎ অজ্ঞান হয়ে আছে, এখনো পর্যন্ত জ্ঞান জ্ঞান ফিরে নাই। একবার বলেন আল্লাহু আকবার।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা জান, জলদি করে দরজাটা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। বিশ্ব নবীজির মাথার কাছে গেলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির কানের কাছে গিয়া শুধুমাত্র একটি শব্দ উচ্চারণ করলেন, হুজুর সালাত, হুজুর সালাত, হুজুর সালাত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবীজির কানের কাছে সালাত নামাজের কথা বলতে দেরি হলো, বিশ্ব নবীজির জ্ঞান ফিরে আসতে দেরি হলো না। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির জ্ঞান ফিরে আসলো। বিশ্ব নবীজি আবু বকরকে বললেন, ও আবু বকর রে, আমাকে জলদি করে দাঁড় করাইয়া দাও, জলদি করে আমাকে ওযু বানায়া দাও, আমাকে কাঁধের উপরে ভর করে নাও, আমি তোমাদের সঙ্গে মসজিদে গিয়া নামাজ আদায় করতে চাই। বিশ্ব নবীজিকে ওযু বানায়া দেওয়া হলো, মসজিদের মধ্যে নিয়ে যাওয়া হলো। বিশ্ব নবীজিকে লক্ষ্য করে হযরতে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে আসেন, ইমামতি করেন। বিশ্ব নবীজি চোখ থেকে দুই ফোঁটা পানি ঝরঝর করে ছেড়ে দিয়া বললেন, আবু বকর রে, আমি কি মৃত্যুর আগে আমার বুঝি ইমাম দেখে যেতে পারবো না? একবার জোরে চিল্লায়া বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবীজি দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লেন, আর সামনে দাঁড়ায়া ইমামতি করলেন হযরতে আবু বকর। অথচ আপনি দেখেন কত বড় নবীজির উম্মত হয়ে গেছেন। বিশ্ব নবীজি জীবনের শেষ নামাজটাও দাঁড়ায়া দাঁড়ায়া পড়েছে, অথচ আপনি টেন্ডারবাজি দেখাইয়া কোনো রকম সমস্যা না থাকা সত্ত্বেও মসজিদের মধ্যে গিয়া একবারে মনে করেন চেয়ার নিয়া টুল নিয়া বসে গিয়া নামাজ আদায় করে, আবার বাড়িতে গিয়া যখন কথা বলে কথার মধ্যেও সমস্যা নাই। কত সুন্দর মদ মাখরাজ গুন্না একবারে সব ঠিক করে। শাশুড়িকে গিয়া ডাক দেয় আম্মা, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নিজের মাকে ভাত কাপড় দেয় না, নিজের বাবাকে ভাত কাপড় দেয় না, খরচ দেয় না, অথচ পরের অথচ শ্বশুর শাশুড়িকে আম্মা বলে, আব্বা বলে। বিবির কাছে গিয়া কত সুন্দর কথা বলে, সন্তানদের কাছে কত সুন্দর কথা বলে, কিন্তু নামাজের মধ্যে যখন দাঁড়ায় তখন আল্লাহু আকবার বলে, তাকবীরে তাহরিমা বলে। গাড়ি যেভাবে স্টার্ট দেয়, গাড়ি স্টার্ট দিলে যেমন ভোঁ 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 শব্দ হয়, ও নামাজের মধ্যে দাঁড়ায়া তাকবীরে তাহরিমা বাঁধার পরে তেলাওয়াত শুরু করে দিছে একবার, কথা কন না কেন, আছে না নাই? সামনে আসতেছে রমজান মাস, তারাবির নামাজ কিচ্ছু বোঝা যায় না। শুরুতে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, শেষে গিয়া ওয়ালাদ-দাল্লিন বোঝা যায়। এই ধরনের নামাজ হয় কি হয় না আমার দেশে? কথা বলেন না কেন, হয় কি হয় না? অথচ দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ নামাজটাও দাঁড়ায়া দাঁড়ায়া পড়েছেন। বিশ্বনবীজি সারাটা জীবন মানুষদের কাছে অন্যায় থেকে বিরত থাকতে বললেন, সারাটা জীবন সৎ কাজের আদেশ দিলেন। অথচ সেই নবীজির উম্মত হইয়া, সেই নবীজির উম্মত দাবি করে মুসলমান নামের লেবাস নিয়া ইহুদি খ্রিস্টানদের সাথে হাত পেতে আলেমদেরকে পাখির মতো গুলি করে মারে, এই ধরনের নামধারী মুসলমান আমার বাংলাদেশে আছে না নাই? মুনাফিক নাম্বার সাত, আল্লাহ রব্বুল আলামিন বললেন, যেই সমস্ত ব্যক্তিগুলা একজন আরেকজনের সাথে যখন কথা বলে, ওই ব্যক্তিটা যখন ঝগড়ার মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, একটু উনিশ বিশ হলেই অশ্রী একদম বিশ্রী ভাষায় গালাগালি করে। এই যে দেখেন গন্ডগোল লাগলে গালাগালি করে, এই ধরনের মুসলমান আমার সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি একটা পরিবারকে চিনি, গন্ডগোল লাগলে স্বামী স্ত্রী গেলাই, স্ত্রী আবার স্বামীকে গেলাই। আপনাদের এই এলাকায় আছে কি? মনে হয় নাই। আমি এই জায়গার কথা বলতেছি না, আমি অন্য জায়গার কথা বলতেছি। স্বামী স্ত্রীকে গেলাই, স্ত্রী আবার স্বামীকে গেলাই। একদিন আমি শুনলাম স্ত্রী কোনো একটা কারণবশত স্বামীকে বলতেছে, আমি এটা হয়তো মুখে নিতাম না কিন্তু বোঝানোর জন্য বলতেছি, স্ত্রী একবার স্বামী গেলাচ্ছে, এই কুত্তার বাচ্চা। আপনার এলাকাতে আছে না নাই? জোরে বলেন না কেন, আছে না নাই? যেগুলো চুপ করে আছে বুঝবেন ওই বাড়িতেই আছে। জোরে বলেন, আছে না নাই? গালি দিছে স্ত্রী স্বামী গালি দিছে। আমি কয়েকদিন শোনার পরে একদিন আমি ওই ভাইকে ডাক দিয়ে বললাম, ভাই এই যে ভাবি যে এইভাবে আপনাকে গালাই, আপনি কিছু কন না? তো বলতেছে, আমি কি কাপুরুষ নাকি, আমিও তো শুয়োরের বাচ্চা কই। আচ্ছা কন তো, কুত্তার বাচ্চা আর শুয়োরের বাচ্চা এই দুই জনের দ্বারা যদি দুনিয়ার জমিনে কোনো সন্তানাদি হয়, এটা কি মানুষের বাচ্চা হয়? কথা বলেন না কেন, মানুষের বাচ্চা হয়? এই বিশ্রী ভাষায় গালাগালি করতে নিষেধ করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও নিষেধ করেছেন, খবরদার, যেই সমস্ত ব্যক্তিগুলা মুখ খারাপ করে গালাগালি করে, যেই সমস্ত ব্যক্তিগুলা যখনই গন্ডগোল লাগে তখনই গালাগালি করে, এরা হলো মুনাফিক। জোরে বলেন, এরা কি?